কোনো এক গ্রামে একটা লোক থাকতো। সেই লোকটা প্রতিদিন রাস্তা দিয়ে যেত, সাইকেলে যেত, কিন্তু ভয়ে ভয়ে যেত। সেখানে নাকি একটি ভূত আছে। বিভিন্নভাবে সেই ভূতটি তাকে দেখা দেয়। খুবই ভয় পেয়ে যেত, কিন্তু ভয় পেলেও সে বলতো, কে আমাকে কিচ্ছু করতে পারবি না, আমি চলে যাচ্ছি, দেখ তোরা আমাকে কিচ্ছু করতে পারবি না। একদিন সে মিষ্টি নিয়ে যাচ্ছিল। মিষ্টি নিয়ে যেতে যেতে বলছে,
আমাকে একটা মিষ্টি দিয়ে যা, না হলে তোর সব মিষ্টিগুলো খেয়ে নেব।
চুপ কর, তোকে মিষ্টি দেবো আমি? আমি মিষ্টিগুলো নিয়ে যাচ্ছি বলে বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, তুই মিষ্টি দেবো তোকে?
না, আমাকে দিয়ে যা, যদি না দিস তো সব মিষ্টিগুলো আমি খেয়ে নেবো।
এই বলতে বলতেই তখনই সে মিষ্টিটা নিয়ে নিল। দিয়ে নিয়ে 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 তারপর তাকে ওই ভূতটা নাকি ধরে ফেলেছে। এবার ঘরে যে গেছে, ঘরে যেয়ে বলছে,
আমি তোদেরকে মেরে ফেলবো।
তখন মেয়ের মতো খোনা খোনা করে কথা বলছে, ছেলেটা মেয়ের মতো খোনা খোনা করে কথা বলছে। তখন বাড়ির লোক বলছে, তোমার কি হলো, তুমি এরমভাবে কথা বলছো কেন? আমার নাম হচ্ছে নীলরতন, তারপর ওর দাদুর নাম ছিল আর কি। যে আমাকে তোরা ঠিক সময়ে খেতে দিস না, ঠিক আমি যেটা খেতে চাইতাম কোনো কিছুই করতিস না, আমাকে নির্যাতন করতিস, তাই আমি তোদেরকেও আমি নির্যাতন করব। আর ঘরে লোকটি, সেই লোকটি তখন তো সে নীলরতন হয়ে গেছে, বিরাট ভয় পাচ্ছে, সবাই ভয় পাচ্ছে, কি করব কি করব, কিছু আর ভেবে পায়নি। তখন আরও বলছে, তখন সে মেয়ের রূপ ধারণ করেছে।
আমি কে জানিস? আমি নীলরতনের স্ত্রী। আমি অনেক দিন যাবৎ কিছু ভালো খেতে পাইনি, তোরা আমাকে খেতে দিস না, আমি না খেতে পেয়ে মারা গেছি, তো তোদেরকে আমি ছাড়বো না।
তখন ভয়ে বউ আর ছেলেরা ভয় পেয়ে গেছে, তারা কি করবে কি করবে এই ভেবে একটা গুণিনকে ডাকতে গেছে, যে ওঝা, যে ঝাড়ে ঝাড়ফুঁক করে, যে বলছে, এসে বলছে, বাবারে, একে তো একটা বিরাট মস্ত ভূতে ধরেছে, একে তো মেরে ফেলবে, তাহলে কী করা যায়, কী করা যায় একে? তাহলে আমি কিন্তু ঝাড়বো, আমি কিন্তু কয়েকটা লোক নিয়ে আসবো, তোমাদের কিন্তু পয়সা লাগবে। ঠিক আছে, পয়সা দেবো। এই বলতে বলতে তারপর ঝাড়ফুঁক আরম্ভ করেছে।
রে ওঝা, তুই আমাকে ঝাড়ফুঁক করে তাড়াবি? তোর কত ক্ষমতা, খুব ক্ষমতা দেখেছি, তুই তাড়াবি। তখন বিড় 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 করে ওঝাটা মন্ত্রপাঠ করছে। সেই গুণিনটা মন্ত্রপাঠ করে বলছে, না আমি যাব না, আমি যাব না, আমরা অনেক দিন ধরে আমরা খুঁজছিলাম কিভাবে আমরা প্রতিশোধ নেব, না যাব না, যাব না, এখন যেতেই হবে, যেতেই। সেই গুণিনটি এবারে অন্য একটি ভূতের মাথা নিয়ে এসে বলছে, তুই যাবি নি, দেখ তাহলে তোকে মারবো। আমি যাব না, যেতেই হবে তোকে। না আমি যাব না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। যাবি না, দেখ তাহলে, এই মারলাম ঝাপাস। যে মেরেছে, বলছে হ্যাঁ আমি চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব। কী নিয়ে যাবি তাহলে? বলছে আমি আমি জুতো নিয়ে যাব। আর মেয়েটাকে বলছে তুমি কী নিয়ে যাবি? বলছে আমি গাছের ডাল ভেঙে যাব। যেই বলা সেই দুজনেই, একজন জুতো নিয়ে যাচ্ছে আর একজন হচ্ছে গাছের ঢাল ভেঙে চলে গেল। আমার গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।